উনিশশো আটান্ন সাল, আমেরিকার সাউথ ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলস শহরের একটি ভারতীয় বাদ্যযন্ত্রের দোকান। সেই সময় গোটা আমেরিকাতে এই একটি দোকানেই অথেন্টিক ভারতীয় সাংগীতিক বাদ্যযন্ত্র পাওয়া যেত। দোকানের মালিকের নাম ডেভিড বার্নার্ড। সেখানে একদিন বছর পঁয়ত্রিশের এক ভারতীয় যুবক এলেন। পরনে অত্যন্ত সাধারণ পোশাক। বিক্রেতাদের তরফ থেকে কেউই বিশেষ আগ্রহ দেখালেন না তার প্রতি। নেহাত ভদ্রতার খাতিরে ক্রিস্টিনা নামের এক সেলস গার্ল এগিয়ে এলেন যুবকটির দিকে। যুবকটি সেতার দেখতে চাইলেন। ক্রিস্টিনা তাকে বহু সেতার দেখালেন। দেখতে দেখতে যুবকটি উঁচু তাকের উপর যত্নে সাজানো একটি সেতার দেখিয়ে বললেন, ওই সেতারটা যদি একটু দেখান। একে তো অনেক উঁচু সেলফের উপর রাখা, নামানো ঝামেলা, তার উপর অত্যন্ত দামি সেতার। ক্রিস্টিনা খুব একটা রাজি হলেন না, কিন্তু যুবকটির তখন শুধুমাত্র ওই সেতারটির দিকেই নজর, তার শুধু ওই সেতারটিই চাই। মালিক ডেভিড বার্নার্ড এগিয়ে এলেন। তার নির্দেশে সেতার নামানো হলো। ক্রিস্টিনা অবহেলা ভরে জানালেন, এই সেতারের নাম বস সেতার। যে কোনো সেতার বাদকের পক্ষে এই সেতার বাজানো সম্ভব নয়। খুব বড় বড় সঙ্গীতানুষ্ঠানেই এই ধরনের সেতার ব্যবহার করা হয়। যুবকটি তৎক্ষণাৎ জবাব দিলেন, আপনারা একে বস নামে জানতে পারেন, ভারতে এই সেতারকে সুরবাহার বলে। আচ্ছা, আমি কি এটা একবার বাজিয়ে দেখতে পারি? ডেভিড যুবকটির অনুরোধ রাখলেন, অনুমতি মিলল। সেতারের তার বাঁধা হলো, টিউন করা হলো, যুবকটি সেতার বাজাতে বসলেন। একে একে দোকানের সব কাজ ফেলে জড়ো হতে লাগলেন সবাই। ক্রেতারা সব ভুলে ঘিরে ধরলেন যুবকটিকে। আলাপ জোর ঝালার শেষে একটা সময় যুবকটি তাকিয়ে দেখলেন সম্মিলিত স্তম্ভিত জনতা নিষ্পলক তাকিয়ে আছেন তার দিকে। তারা নড়তে ভুলে গেছেন। ধীরে ধীরে হাততালিতে ভরে উঠল জায়গাটা। যুবকটিও পরিতৃপ্ত। তিনি সেতারটি কিনতে চাইলে স্বয়ং ডেভিড এগিয়ে এলেন তার কাছে। এসে বললেন, তুমি কে ভাই? আমি রবিশঙ্করের সেতার শুনেছি, ওনার মতো সেতার কেউ বাজাতে পারেন না, কিন্তু তুমি রবিশঙ্করের চেয়ে কোনো অংশে কম নও। আমি তোমাকে বিক্রি করতে পারবো না। এই সেতার আমি তোমাকে উপহার দিলাম। সেতার নিয়ে বেরিয়ে আসার মুহূর্তে পথ আগলে দাঁড়ালেন ক্রিস্টিনা। তিনি বাষ্পরুদ্ধ গলায় বললেন, আমি তোমায় ভুল বুঝেছিলাম, কিন্তু তুমি সত্যিই এই সেতারের যোগ্য শিল্পী। তুমি তোমার দেশে ফিরে যাবে জানি, এটাও জানি আর কোনোদিন আমাদের দেখা হবে না। তাই এই শেষ মুহূর্তে আমার একটা অনুরোধ রাখো, এই এক ডলারের নোটের উপর তুমি নিজের নাম লিখে দিয়ে যাও, যাতে সেটা সারা জীবন আমার সাথে রাখতে পারি। যুবকটি অল্প হেসে ক্রিস্টিনার এক ডলারের নোটের উপর নিজের নাম লিখে দিলেন salil chowdhury. চল্লিশের দশকের শেষ দিক, গণসঙ্গীতের জোয়ার বাংলায়। নতুন কয়েকটি গণসঙ্গীত নিয়ে হেমন্ত মুখোপাধ্যায়ের বাড়ি গেছেন গীতিকার ও সুরকার salil chowdhury। শুনে তারিফ করলেন হেমন্ত, কিন্তু বললেন, এসব গান তো রেকর্ড করা যাবে না, অন্য গান থাকে তো দাও। কথা শুনে ফিরে আসছিলেন। সিঁড়ি বেয়ে নামতে নামতে হঠাৎ মনে হলো আর একটা গান শোনানো দরকার। আধখানা লেখা হয়েছে তখন অবধি। আবার উঠে গিয়ে কবিতার খাতা খুলে সুর শোনালেন। হেমন্তের কথায় আমি সঙ্গে সঙ্গে দেখলাম এক আশ্চর্য কীর্তি। বলা যায় সেই মুহূর্তে জন্ম নিল রবীন্দ্র পরবর্তী বাংলার সেরা কাব্যগীতি, কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো। সেদিন রাত্রে ফিরে এসেই বাকি অংশটা লিখে ফেললেন salil chowdhury। পূজার গানের রেকর্ড বেরুলো, বাকিটা ইতিহাস। এরপর হেমন্ত আর সলিলের ঝুলিতে একের পর এক সোনার গান, রানার পালকির গান, পথে এবার নামো সাথী, ধিতাং ধিতাং বলে আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, শোনো কোনো একদিন। গান আর সুর নিয়েই জন্মেছিলেন salil chowdhury। পৃথিবী তাকে মনে রাখে তার সুরের জন্য, কিন্তু তার প্রতিভার স্ফুরণ ঘটেছিল নানা ধারায়। সেই অন্য দিকগুলো নিয়ে তেমন চর্চা হয় না। সুরকার সলিল চৌধুরীর প্রতিভার দীর্ঘ ছায়ায় বারবার ঢাকা পড়ে যান কবি সলিল, গল্পকার সলিল, চিত্রনাট্যকার সলিল। সুভাষ মুখোপাধ্যায় বলেছিলেন, আমরা তো অনেক রঙিন বিপ্লবের কবিতা লিখেছি, কিন্তু শপথ লিখে সলিল বুঝিয়ে দিয়েছিল ও কত বড় মাপের কবি। সেদিন রাত্রে সারা কাকদ্বীপ হরতাল হয়েছিল। তাই গ্রাম নগর মাঠ পাথার বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দ্বীপ চির আধার তৈরি হও, কার বাচ্চার জোটেনি দুধ শুকনো মুখ তৈরি হও, ঘরে ঘরে ডাক পাঠাই তৈরি হও, জোট বাঁধো, মাঠে কিষান কলে মজুর নওজোয়ান জোট বাঁধো। পড়তে পড়তে সত্যিই দোলা লাগে মনে, যেন পৌঁছে যাই সেই সময়টায়। সলিল চৌধুরীকে অনেকেই বলতেন ইন্টেলেকচুয়াল কম্পোজার। গান লেখা, সুর করা আর অ্যারেঞ্জ করা, এই তিনটি কাজ একসঙ্গে তিনি করেছেন। তিনটিতেই তিনি শ্রেষ্ঠ। আশ্চর্য সব পরীক্ষা নিরীক্ষা করে গেছেন সুর নিয়ে, গায়ক গায়িকাদের কণ্ঠ নিয়ে। একই গান হয়তো তিনটি ভাষায় গাওয়া হবে। মিউজিক কম্পোজ করার সময় সলিল তিনটি আলাদা অ্যারেঞ্জমেন্ট করতেন। বাংলা গানের সুরে হয়তো ফোকের ছোঁয়া, সেই একই গানের হিন্দি রূপান্তর হলো ভীষণ সিডাকটিভ। আবার সেটাই যখন মালায়ালম হচ্ছে, পাল্টে গিয়ে হলো সেখানকার মেছুনীদের লোকগান। তার প্রত্যেকটি গানের ইন্টারলিউড একেবারে একটা আলাদা গান।
সলিলের আকর্ষণ সুরের জটিল বিন্যাসে। তার সুরের আরেক বৈশিষ্ট্য নোটেদের চলন। এই হয়তো রয়েছে তার সপ্তকের সাথে, এই নেমে এলো মধ্য সপ্তকের রেতে। সুরের এই জটিলতার জন্যই সলিলের প্রয়োজন ছিল অনুশীলিত গলার। সলিল চৌধুরীর সুরে লতা মঙ্গেশকর এমন কিছু গান গেয়েছিলেন যেগুলো বাংলা বা হিন্দি গানের অবয়ব বদলে দিয়েছিল। আবার আবার হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ মাধুর্যের ও গলার টিম্বারের খুব ভক্ত ছিলেন তিনি। আর হেমন্ত মুখোপাধ্যায় যে কতটা অনুরাগী ছিলেন সলিল চৌধুরীর সুরের, তার প্রমাণ মেলে তার অকপট স্বীকারোক্তিতে, যখন বলেন, যাদের সুরে আমি গান গেয়েছি তাদের মধ্যে আমার গলাটিকে সবথেকে সার্থকভাবে ব্যবহার করেছে সলিল। রবীন্দ্র শতবর্ষে উনিশশো একষট্টিতে salil chowdhury সৃষ্টি করলেন আমি ঝড়ের কাছে রেখে গেলাম আমার ঠিকানা। পরে বলেছেন, গানটাতে নিজের জীবনের ছোঁয়াই একটু রাখতে চেয়েছি। যখনও বলছি আমি আবার কাঁদবো, হাসবো, এই জীবন জোয়ারে ভাসবো, আমি বজ্রের কাছে মৃত্যুর কাছে রেখে যাব নিশানা। সলিল চৌধুরীর সুরে লতা মঙ্গেশকরের গলায় ও সাজনা বারখা বাহারায় আজও জনপ্রিয়। বিমল রায়ের ছবি পরখের গান। কিন্তু কজনই বা জানেন এই ছবির গল্পটিও সলিলেরই লেখা। তার কলমের জোর এতটাই ছিল যে মুম্বাইয়ের মতো বিনোদন সর্বস্ব ফিল্ম জগতে দো বিঘা জমিন কিংবা পারখের মতো জীবনধর্মী কাহিনী ছবির পটভূমি হয়ে উঠেছিল। একটি হিন্দি ছবি পরিচালনাও করেছিলেন salil chowdhury. ছবির নাম পিঞ্জর কে পাঞ্ছি। অভিনয়ে ছিলেন মেহমুদ আর মীনা কুমারী। সেবার আর একটি গান তৈরি করা হয়। পিকচারাইজেশনও শেষ। বিশিষ্ট কিছু মানুষের জন্য স্পেশাল স্ক্রিনিং হচ্ছে। ছবি শেষে সচিন দেব বর্মন এগিয়ে এসে বিমল রায়কে বললেন, সলিলের এই গানগুলান ইতিহাস হইব, দেখা রাখেন। ছবিটি মধুমতি। এর পরের ঘটনা সকলেরই জানা। সুপার ডুপার হিট হয়েছিল মধুমতির গান। বিমল রায় বলতেন, সলিলের সুর তো ছবি আঁকে। সে সময় বিমল রায় সহকারে ছিলেন গুলজার। তিনি বলেছিলেন, সলিলদার লেখা বড়ই সিনেমাটিক। আসলে গল্প বলার একটা অসামান্য দক্ষতা ছিল ওর। কখনো তার প্রকাশ হতো গানের কথায়, আবার কখনো বা গল্পে কবিতায়। এ ব্যাপারে salil chowdhury এক সাক্ষাৎকারে নিজে বলেছিলেন, আমি জানি না, আমি জানি না কোনটা নিয়ে চলব, কবিতা, গল্প লেখা, অর্কেস্ট্রেশন না ফিল্মের গান কম্পোজ করা। ক্রিয়েটিভিটি নিয়েই আমার কাজ। যখন যেটা সেই মুহূর্তটায় বা আমার মানসিক অবস্থার সঙ্গে খাপ খায় সেটা নিয়েই মূলত কাজ করি।
উনিশশো তিপ্পান্ন সালে বিমল রায় পরিচালিত দো বিঘা জামিন চলচ্চিত্রে সঙ্গীত পরিচালক হিসেবে হিন্দি চলচ্চিত্রে অভিষেক ঘটে salil chowdhury। Salil চৌধুরীর ছোট গল্প রিকশাওয়ালা অবলম্বনে এই চলচ্চিত্র নির্মিত হয়। এই চলচ্চিত্র তার কর্মজীবনে যোগ করে নতুন মাত্রা। এটি প্রথমে ফিল্মফেয়ার সেরা চলচ্চিত্র পুরস্কার এবং পরে ফ্রান্সের কান চলচ্চিত্র উৎসবে আন্তর্জাতিক পুরস্কার জিতে নেয়। বাংলা ও হিন্দি চলচ্চিত্রে বিশ বছর কাজ করার পরে salil chowdhury উনিশশো চৌষট্টি সালে চিনমিন দিয়ে প্রবেশ করেন মালায়ালম চলচ্চিত্রে। চলচ্চিত্রটি সফলতার মুখ না দেখলেও তার মালায়ালম গানগুলো পেয়েছিল দারুণ জনপ্রিয়তা। প্রায় পঁচাত্তরটির বেশি হিন্দি চলচ্চিত্র, চল্লিশটির বেশি বাংলা চলচ্চিত্র, প্রায় ছাব্বিশটি মালায়ালম চলচ্চিত্র এবং বেশ কিছু মারাঠি, তামিল, তেলেগু, কান্নাড়া, গুজরাটি ও উড়িয়া এবং অসমিয়া চলচ্চিত্রে সঙ্গীত পরিচালনা করেন তিনি। Salil চৌধুরীর সঙ্গীতে লক্ষ্য করা যায় পশ্চিমা এবং ভারতীয় উচ্চাঙ্গ সঙ্গীতের সমান মিশ্রণ। তার পাশ্চাত্য উচ্চাঙ্গ সঙ্গীতের সরাসরি অভিযোজনগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছায়া চলচ্চিত্রে মোজার্টের সিম্ফনি নং চল্লিশের উপর ভিত্তি করে ইতনা না মুঝে তু পেয়ার বারা, অন্নদাতা চলচ্চিত্রে চোপিনের কাজের উপর ভিত্তি করে রাতো কি সায়ে ঘানে ইত্যাদি। গানের জগতের জাদুকর তিনি। প্রাচ্য ও পাশ্চাত্য সঙ্গীত নিয়ে অকাতরে নাড়াচাড়া করে তার সার্থক যুগলবন্দি ঘটিয়ে পৃথিবীর যে কোনো দেশের মানুষকে মন্ত্রমুগ্ধ করতে একমাত্র তিনিই তো পারতেন। অথচ Salil চৌধুরীর মতো একজন জিনিয়াস গীতিকার সুরকার সেই অর্থে কোনো রাজ্য বা রাষ্ট্রীয় স্তরের সম্মান পাননি। অসম্ভব পজিটিভ ছিল তার দৃষ্টি, মন, আবেগ। হেসে বলেছেন, আমার কোনো খেদ নেই জানো, গান আমাকে বিশ্বজুড়ে ভালোবাসা পাইয়ে দিয়েছে, কত কিছুই পাইনি, শেষে সব ভুলে যাই যখন কেউ আমার গান শুনে বলে আপনি চোখে পানি নিয়ে এসেছেন, আমি কোথাকার কে ভাই, ঈশ্বরের যিনি বরপুত্র সেই মোজার্ট সারা জীবন কি পেয়েছিলেন? বঞ্চনা, বঞ্চনা আর বঞ্চনা। আজও Salil চৌধুরীর প্রকৃত মূল্যায়ন হয়নি। তার অসামান্য সৃষ্টির মধ্য দিয়ে যে পরিপূর্ণ শিল্প সত্তার ছোঁয়া তিনি রেখে গেছেন, উত্তরসূরিদের জন্য যথার্থভাবে তার সংরক্ষণ করা দরকার। তার সব গান ছিল মানুষের জন্য, মানবতার জন্য। নাইবা রইল বড় মাপের কোনো পুরস্কারের তকমা। মানুষের হৃদয়ে তিনি অবিনশ্বর, মানুষের ভালোবাসায় তিনি অবিস্মরণীয়। তার নিজের কথায়, I want to create a style which shall transcend a border.
A genre which is empathetic and polished but never predictable. তিনি গেয়েছিলেন, ও আলোর পথের যাত্রী, এই যে রাত্রি এখানে থেমো না। যেন এই সময়ের কথাই বলেছেন তিনি সেই সময়ে দাঁড়িয়ে। মানুষের যুগ বদলের আহ্বান শুনেছিলেন নিজে, করেছিলেন গানে সুরে, লিখেছেন আহ্বান, শোনো আহ্বান আসে মাঠ ঘাট বন পেরিয়ে, দুস্তর বাধা প্রস্তর ঠেলে বন্যার মতো বেরিয়ে। তিনি যেন এমনই বন্যার মতন নতুন পলি এনেছিলেন সঙ্গীতে, সুরে, সৃষ্টিতে। মানুষের নতুন দিনের বার্তা দিতে চেয়েছিলেন তিনি। তিনি সঙ্গীত স্রষ্টা salil chowdhury। আজ পাঁচ সেপ্টেম্বর, আজ salil chowdhury-র মৃত্যুদিন। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।